বাংলার সাথে ইতিহাসের সম্পর্কটা পাতিহাঁসের মতোই, সেটা সিরাজের মকসুদাবাদ হোক বা ব্রিটিশের সাধের ক্যালকাটা। কত গল্প, কত ঘটনা লুকিয়ে আছে এই বাংলার তিলোত্তমায়। আর এই সারি সারি ইতিহাসের জানা অজানা গল্প নিয়ে শুরু হচ্ছে ইতিহাসের পাতিহাঁস আজকের এপিসোড। ইংরেজরা এসে তো কলকাতা অধিকার করল, তাতে বেশি বাধা হলো না। এই খবর শুনে সিরাজউদ্দৌলা কলকাতা দখল করতে এগিয়ে এলেন আচার্য প্রফুল্লচন্দ্র রোডের ওপরে, এখন যেখানে বঙ্গীয় সাহিত্য পরিষদের বাড়ি, তার কাছে এসে তাঁবু ফেললেন। তখন কলকাতার চেহারা অন্যরকম। নবাব যেখানে ছাউনি করলেন তার চারিদিকে ঝোপ জঙ্গল, জল কাদা। একটা সরু রাস্তা দিয়ে তার তাঁবুর কাছে পৌঁছানো যায়। তার দুদিকে নিচু জায়গা, সেখানে ধানের চাষ হতো। ক্লাইভ ঠিক করল শেষ রাত্রে কামান নিয়ে গিয়ে নবাবকে আক্রমণ করবে। ক্লাইভ সবসময় রাত্রে আক্রমণ কিংবা যুদ্ধ করতে পছন্দ করতেন। এর আগে তিনি মাদ্রাজে ছিলেন, তখন তিনি এইরকমই করেছেন। এবার তার সে ফন্দি খাটল না। তখন শীতকাল। শেষ রাত্রে যাত্রা শুরু করে ক্লাইভ যখন নবাবের তাঁবুর কাছে গিয়ে পৌঁছালেন, তখনও অন্ধকার কাটেনি, চারিদিকে কুয়াশা। ক্লাইভের লোকজন অন্ধকারে কিছু না দেখতে পেয়ে কামানের গাড়িটারি নিয়ে ভুল করে রাস্তার পাশে নিচু জমিতে গিয়ে পড়ল। খুব হইচই চেঁচামেচি হলো। নবাবের শিবিরে লোকজন জেগে উঠল। ক্লাইভের সৈন্যরা একটু সামলে উঠে কামান ছুটতে লাগল। নবাবের শিবির থেকেও কামানের গোলা আসতে লাগলো। ক্লাইভ যা ভেবেছিল তা হলো না। নিরাশ হয়ে ক্লাইভ ফোর্ট উইলিয়ামে ফিরে এলেন। তখন সকাল হয়েছে, কুয়াশা কেটে রোদ উঠেছে।
আরও কিছুদিন পরে মুর্শিদাবাদে ষড়যন্ত্রের আভাস পাওয়া যেতে লাগল। সিরাজউদ্দৌলাকে ইংরেজরা পছন্দ করতেন না, সিরাজউদ্দৌলাও ইংরেজদের দেখতে পারতেন না। আর কেউ কেউ ছিল যারা চেয়েছিল সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে সরানো হোক। এর পরিণতি কি হতে পারে তা হয়তো তারা ভেবেই দেখেননি। এই দলের প্রধান ছিলেন বিখ্যাত ধনী জগৎ শেঠের পরিবার। কিন্তু নবাবকে সরাতে হলে আরেকজনকে নবাব করতে হবে। সে হবে কে? শেঠরা ইয়ার লতিফ খাঁর নাম করলেন। ইয়ার লতিফ খাঁ একজন সাধারণ সামরিক কর্মচারী, শেঠদের হাতের লোক। ইংরেজরা তাকে পছন্দ করত না। আরও দু একটি নাম হয়েছিল, কিন্তু ইংরেজরা আগ্রহ দেখালেন না। তারপরে এক সময় নাম হলো মীরজাফরের। তখন ইংরেজদের মনে হলো এতক্ষণে ঠিক লোক পাওয়া গেছে। মীরজাফর আলীবর্দীর বোনকে বিয়ে করেছিলেন। একসময় ভালো সেনাপতি হিসাবে তার নামও ছিল, কিন্তু তখন তার বয়স হয়ে গেছে। তাছাড়া বহুদিনের আফিং খাওয়ার অভ্যাসের ফলে তার মানসিক ও শারীরিক শক্তিও কিছুই নেই। তাহলেও তাকে ইংরেজরা মেনে নেবে, এটাও পরিষ্কার বোঝা গিয়েছিল। নবাব হলে ইংরেজদের অনেক টাকা কড়ি, ঐশ্বর্য উপহার দেবেন বলে মীরজাফরও প্রতিশ্রুতি দিলেন। কিন্তু বিপদ হলো একজনকে নিয়ে। সে হলো উমিচাঁদ, একজন বড় ব্যবসায়ী। সে ঘটনার আঁচ পেয়েছিল। সে ইংরেজদের বলল, তাকে টাকা পয়সা দিয়ে খুশি না করলে সে নবাবকে গুপ্ত ষড়যন্ত্রের সব কথা বলে দেবে। এর ফল কি হবে তা বুঝতে কারোর বাকি ছিল না। ক্লাইভও একটা ফন্দি করলেন। দুটি দলিল তৈরি করা হলো। একটিতে উমিচাঁদ যে রকম চেয়েছিল সে রকম লেখা হলো, আর একটিতে উমিচাঁদের পাওনার কোনো উল্লেখ থাকল না। ইতিমধ্যে নবাব আর ক্লাইভের মধ্যে চিঠি চলাচলই হচ্ছিল। কেউ কাউকে বিশ্বাস করছিলেন না, কিন্তু প্রত্যেকেই মনের ভাব যথাসম্ভব গোপন করার চেষ্টা করছিলেন। ক্র্যাফটন নামে ক্লাইভের এক বন্ধু মুর্শিদাবাদে গিয়ে নবাবের সঙ্গে দেখা করলেন। নবাবকে বোঝাতে চাইলেন ইংরেজদের কোনো মন্দ অভিপ্রায় নেই।
মীরজাফরকে সিরাজউদ্দৌলা খুব সন্দেহের চোখে দেখতে আরম্ভ করেছিলেন। মীরজাফরের সঙ্গে কি করে ইংরেজদের গোপনে দেখা হবে সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ালো। অবশেষে কোম্পানির হোয়াইট সাহেব ঘেরা টোপ দেওয়া পালকি চড়ে মীরজাফরের বাড়িতে গিয়ে দেখা করলেন। এরকম পালকিতে মেয়েরাই যাতায়াত করতেন। রক্ষীরা কিছু সন্দেহ করল না। পালকি একেবারে মীরজাফরের অন্দরমহলে গিয়ে থামল। সেখানে মীরজাফরের সঙ্গে দেখা করলেন। হোয়াইটস মীরজাফরের সামনে সন্ধিপত্র খুলে ধরলেন। মীরজাফর এক হাতে কোরআন ছুঁয়ে থাকলেন, অন্য হাতে ছেলের মাথায় হাত রেখে শপথ করলেন তিনি ইংরেজদের সঙ্গে প্রতিজ্ঞা ভাঙবেন না। যুদ্ধের প্রস্তুতি ঠিক হয়ে গেল। হুগলির কাছে কালনায় ইংরেজ সৈন্য এসে জড়ো হলো। হোয়াইটস মুর্শিদাবাদ থেকে পালিয়ে তাদের সঙ্গে যোগ দিলেন। এরপরের ঘটনা খুব তাড়াতাড়ি ঘটতে লাগলো। মীরজাফরের ব্যবহার দেখে ক্লাইভেরও সন্দেহ হচ্ছিল। তিনি দুকুল বজায় রেখে চলবার চেষ্টা করছেন। শেষ পর্যন্ত মীরজাফর তার এক কর্মচারীকে জানালেন তিনি ঈদের পরে ইংরেজদের সঙ্গে যোগ দেবেন। সে কথা তিনি কর্নেল সাহেবকে অর্থাৎ কর্নেল ক্লাইভকে যেন জানিয়ে দেন। চিঠিটা খুব গোপনীয়, জুতোর মধ্যে সেলাই করে পাঠানো হয়েছিল। ক্লাইভ মীরজাফরের কথার উপর বিশ্বাস রাখতে পারছিলেন না। মীরজাফরের অবস্থাও সেই রকম। যাই হোক, অবশেষে নবাব তার ফৌজ নিয়ে একুশে জুন দাউদপুর গ্রামে এসে পৌঁছালেন। গ্রামের কাছে নবাবের সৈন্যরা শিবির স্থাপন করেছিলেন। পলাশী যেখানে যুদ্ধ হয়েছিল সেই জায়গা থেকে বেশি দূরে নয়। নবাবের সঙ্গে পদাতিক ও অশ্বারোহী মিলিয়ে পঞ্চাশ হাজারের বেশি লোক, তাছাড়া পঞ্চাশটিরও বেশি বড় বড় কামান। ইংরেজদের সৈন্য অনেক কম, তাহলে কি হবে? সিরাজউদ্দৌলা সেনাপতিদের মধ্যে কাউকেই বিশ্বাস করতে পারছিলেন না। মীরজাফরও তখনও দুদিক রাখবার চেষ্টা করছিলেন। তেইশে জুন সকালে ক্লাইভ মীরজাফরকে লিখলেন তার পক্ষে যতটা করা সম্ভব তিনি করেছেন, এর পরেও যদি মীরজাফর তার সঙ্গে এসে মিলিত না হন তাহলে তিনি নবাবের সঙ্গে গোলমাল মিটিয়ে ফেলবেন।
এই চিঠি লেখার ঘণ্টাখানেক পরে সকাল আটটা নাগাদ নবাবের ছাউনি থেকে বড় বড় গোলা ইংরেজ শিবিরে এসে পড়তে লাগল। প্রায় চার ঘন্টা ধরে এই রকম চলল। ইংরেজরা ভালো করে গোলা বর্ষণের জবাব দিতে পারলেন না। তারপরে আধ ঘন্টা ধরে প্রবল বৃষ্টি। বৃষ্টির সময় গোলা বর্ষণ বন্ধ ছিল। বৃষ্টির পর আবার শুরু হলো। কিন্তু ক্লাইভ এই সময় কোথায় ছিলেন? তিনি বৃষ্টির সময় মাথা থেকে পা পর্যন্ত ভিজে গিয়েছিলেন। ইংরেজদের যেখানে শিবির সেখানে একটি পাকা বাড়ি ছিল। তিনি সে বাড়িতে ঢুকে জামা কাপড় বদলে শুয়ে পড়লেন। একটু ঘুমিয়েও পড়েছিলেন। তার নির্দেশ ছিল, এরকম চলছে চলুক, রাত্রে যুদ্ধ করা যাবে। ইতিমধ্যে যুদ্ধক্ষেত্রের অবস্থা পরিবর্তন হচ্ছিল। নবাবের সেনাপতি মীর মদন গুরুতর আহত হয়েছিলেন। তাকে নবাবের কাছে নিয়ে আসা হলো। সেখানে তার মৃত্যু হলো। নবাব মীরজাফরকে ডেকে পাঠালেন। মীরজাফর এসে পরামর্শ দিলেন, যুদ্ধ বন্ধ থাকুক, পরদিন যুদ্ধ হবে। এই পরামর্শ নবাব প্রথমে নিতে চাননি, কিন্তু অন্য উপায় ছিল না। তার সেনাপতি মোহনলালকে যুদ্ধ থামাতে বলা হলো। মোহনলালের কোনো ইচ্ছা ছিল না যুদ্ধ থামানোর, কিন্তু নবাবের হুকুম মানতেই হবে। ইতিমধ্যে মীরজাফর ক্লাইভকে গোপনে খবর পাঠিয়ে দিলেন যে নবাবের সৈন্যরা যুদ্ধ করবেন না। ক্লাইভেরও দিনের বেলায় যুদ্ধ করবার ইচ্ছা ছিল না। তিনি বাড়ি থেকে বেরিয়ে দেখলেন নবাবের সৈন্যরা পিছু হাঁটছে। তার সেনাপতি কিলপ্যাট্রিক তাদের তাড়িয়ে নিয়ে যাচ্ছেন। তখন আর কিছু করবার ছিল না। ক্লাইভ যুদ্ধে নেমে পড়লেন। সিরাজউদ্দৌলা বাধা দেবার চেষ্টা করলেন না। উটে চড়ে অল্প লোকজন সঙ্গে নিয়ে মুর্শিদাবাদে পালিয়ে গেলেন। তার সব কামান পলাশিতে পড়ে রইল। বিকেল পাঁচটার মধ্যে পলাশীর যুদ্ধ শেষ হয়ে গেল। নবাব মুর্শিদাবাদ থেকে ছদ্মবেশে নৌকা করে পালাতে চেষ্টা করলেন, পালিয়েও বাঁচতে পারলেন না। দানশা ফকির বলে একজন তাকে চিনতে পেরে ধরিয়ে দেয়। সিরাজউদ্দৌলাকে মুর্শিদাবাদে নিয়ে আসা হলো। কয়েক ঘন্টা পরে মীরজাফরের ছেলে মিরনের হুকুমে তাকে হত্যা করা হলো। এইভাবে বাংলাদেশে কোম্পানির রাজত্বের সূত্রপাত হলো। মীরজাফর তো তখন বৃদ্ধ, একেবারে ইংরেজদের হাতের পুতুল।
কিছুদিন পরে তাকে সরিয়ে দিয়ে তার জামাই মীর কাসিমকে নবাব করা হলো। তার সঙ্গেও ইংরেজদের বনল না। মীর কাসিম ভালো শাসক ছিলেন, কিন্তু ভালো যোদ্ধা না, তিনি ভালো যোদ্ধা ছিলেন না। ইংরেজদের সঙ্গে কয়েকটি যুদ্ধে হেরে পালিয়ে দিল্লির খুব কাছে গিয়ে আশ্রয় নিলেন। সেখানে তিনি কিভাবে দিন কাটাতেন একজন বিদেশি লেখায় তা জানা যায়। মীর কাসিম কোষ্ঠী বিচারে খুব বিশ্বাস করতেন। সকালে উঠে প্রতিদিন দেখতেন তার ভাগ্য পরিবর্তন হবে কিনা, আবার তিনি মুর্শিদাবাদে নবাব হতে পারবেন কিনা। নিজের জন্য রান্নাও নিজের হাতেই করতেন। ভয় ছিল খাবারে কেউ বিষ মেশাতে পারে। এরকম করে দিল্লির প্রান্তে একদিন তার মৃত্যু হলো। ইতিমধ্যে বাংলা, বিহার, মুর্শিদাবাদে যারা নবাব হলেন তাদের কথা ইতিহাস বিশেষ বলেনি, বলবার মতোও নয়। পলাশীর যুদ্ধের পঞ্চাশ ষাট বছরের মধ্যে কলকাতার চেহারা একেবারে বদলে গেল। ইংরেজের সংখ্যা বাড়ল, অনেক বড় বড় বাড়ি, পরিষ্কার রাস্তাঘাট। এখনকার বিনয় বাদল দীনেশ বাগকে তখন বলা হতো ট্যাঙ্ক স্কোয়ার। সেখানে শহরের লোকেদের জন্য ভালো পানীয় জল পাওয়া যেত। কিন্তু শুধু এই নিয়েই তো নতুন করে শহর গড়ে ওঠে না, মানুষও তো চায় নতুন ধরনের বাঙালি। তার পরের কলকাতার ইতিহাস তাদের কাহিনী। নবাবী আমলে বাঙালির সঙ্গে তাদের মিল নেই। ছেলেবেলা বইতে রবীন্দ্রনাথ লিখেছিলেন, পশ্চিমে গঙ্গা নালা কাটা ছিল, তাই দিয়ে বাড়িতে গঙ্গার জল এসে পৌঁছাতো। তখন রাস্তার ধারে ধারে বাঁধানো নালা দিয়ে জোয়ারের সময় গঙ্গার জল আসত। ঠাকুরদার আমল থেকে সেই নালার জলের বরাদ্দ ছিল আমাদের পুকুরে। কিন্তু পশ্চিম দিক থেকে শুধু জলই আসতো না, আরও অনেক জিনিস আসতে আরম্ভ করেছিল। তাই নিয়ে গড়ে উঠল নতুন কলকাতা, নতুন বাংলার ইতিহাস।